জলবায়ুর অভিঘাতে ক্ষতিগ্রস্ত পরিবেশের উন্নয়নে সবুজে সাজাই Bangladesh স্লোগানে ঠাকুরগাঁওয়ে বৃক্ষরোপণ ও চারা বিতরণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। বাংলা লিঙ্কের সহযোগিতায় সেন্ট মাদার তেরেসা স্কুলে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি শিক্ষার্থী ও প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে গাছের চারা বিতরণ করা হয়। এমন উদ্যোগ ভবিষ্যতে প্রজন্মকে পরিবেশ রক্ষায় উদ্যোগী করবে বলে সুধীজনদের প্রত্যাশা। এটিএম সামসুজ্জোহার তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
বৈশ্বিক উষ্ণতা সহনীয় মাত্রায় রাখার পাশাপাশি প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলায় Bangladesh কে সবুজ বেষ্টনীতে ঘেরার অংশ হিসেবে ঠাকুরগাঁওয়ে প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজায়ন উৎসব।
সবুজে সাজাই Bangladesh এই প্রতিপাদ্যে ঠাকুরগাঁয়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। এখানে কিন্তু নানা ধরনের কৃষিকাজ হয় এবং এই যে মাটি, এই মাটির উর্বরতা যদি আমরা বৃদ্ধি করতে চাই তাহলে কিন্তু বৃক্ষরোপণ করতে হবে এবং এই এলাকায় যত বেশি বৃক্ষরোপণ করব তত কিন্তু কৃষির উন্নতি হবে। সব কিছু মিলিয়ে বৃক্ষের কিন্তু নানা ধরনের উপকার। এই নানা উপকারকে যদি পেতে চাই তাহলে কিন্তু এই বর্ষায় আমাদের বেশি করে গাছ লাগাতে হবে এবং যত গাছ লাগাবো তত তার থেকে আমরা উপকৃত হব। শুধু গাছ লাগালেই হবে না, গাছের পরিচর্যাও করতে হবে। আসুন আমরা এই বর্ষায় বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাই এবং ঠাকুরগাঁ না শুধু সারা Bangladesh টাকে সবুজ করে ফেলি।
বাংলালিংকের সহযোগিতায় শিক্ষার্থীদের গাছের চারা উপহার দেওয়া হয়।
বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে, তার একটা অংশ হিসাবে উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
ঠাকুরগাঁর তাপমাত্রা প্রতি বছর বাড়তেছে, সেই কারণে আমি মনে করবো যে আজকের এই প্রোগ্রামটি আমাদের ঠাকুরগাঁওকে কালারফুল করবে এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় আমাদের ঠাকুরগাঁ অনেক দূর এগিয়ে যাবে।
শুধু একটি আনুষ্ঠানিক কর্মসূচি নয়, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের প্রতি, পরিবেশের প্রতি এবং একটি সবুজ এবং বাসযোগ্য পৃথিবীর প্রতি আমাদের একটি প্রতিশ্রুতি।
উদ্যোগের প্রশংসা করে সবুজ পৃথিবী গড়তে বৃক্ষরোপণের বিকল্প নেই বলেন বিশিষ্টজনেরা।
আমাদের যে শিক্ষার্থীরা, তারা যদি একটা গাছের উপকারিতা বোঝে, গাছ আমাদের জীবনের জন্য কতটুকু প্রয়োজনীয় এটা যদি বোঝে, তারা অবশ্যই গাছ লাগাতে উদ্বুদ্ধ হবে।
সেই প্রতিকূল পরিবেশ থেকে স্বাভাবিক পরিবেশ সৃষ্টির জন্য বৃক্ষরোপণটি অপরিহার্য, আর সেই কাজটি করে যাচ্ছে প্রকৃতি ও জীবন ক্লাব।
পরিবেশ বান্ধব ধরিত্রী বিনির্মাণে সচেতনতার বার্তায় সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয় ক্ষুদে শিক্ষার্থীরা। আফরোজা হাসি, চ্যানেল I.